ভর্তাটা কেমন আছে? ভর্তাটা মজা হয়েছে না?
এক্সেলেন্ট হয়েছে।
বেশি বলো না।
হ্যাঁ, আসলে ভর্তা মজা হয়েছে।
আমার অনেক দিন ধরে এই মুহি কচু ভর্তাটা খাইতে মন চাচ্ছিল।
মই কচুর ভর্তা, সাথে হচ্ছে মিক্সড আচার, খেতে অসাধারণ।
মিক্সড আচার হচ্ছে কি এটা স্বপ্নের মনে হয় বেশি, তবে রুচিরটা বেশি টেস্ট, এটা আমি জানি, রুচি প্রাণেরটা।
তুমি স্বপ্নটা
আমি ভাবছি মিক্সটা মনে হয় মজা হবে। কি জন্য জানো? এটা ক্যারট যে আছে এর জন্য। এখন কয়টা বাজছে? 4টা বাজে, 4টা।
দেখো,
নাও না, আরে নাও, মন মতো, খালি ম্যাটে যেন না পড়ে।
আমার মন মতো খাওয়া যাবে না।
এই যে রসুন, আসলে তো ভর্তাটা অনেক টেস্ট হয়েছে।
আচারটা
আজকে শক্ত হতে পারে বুঝছো, কারণ আজকে প্রেশার কুকারে রান্না করি না।
ব্যাপার না।
ম্যাডাম বলে, হ্যাঁ ম্যাডাম বলে চিপস খাচ্ছে, দেখছো? এই চিপসটা নিয়ে 2 ঘন্টা পরে ঝগড়া করছে, অবশেষে সে খাচ্ছে। তোমার সাথে রেস হলে মনে আমি পারবো না, তোমার তাড়াতাড়ি খাওয়া হয় না।
না, আমি তো দুপুরে হচ্ছে অফিসে খাই, মনে করো যে 5 মিনিটে খাওয়া শেষ।
ওরে আল্লাহ। আর আমি আগে হচ্ছে গিয়ে তাড়াতাড়ি খেতে পারতাম, বাট দিন যাচ্ছে আর আমি কেন যেন একটু লেজি হয়ে যেতেছে।
সবাই। হায় আম্মু, এটা বন্ধ।
হুম হুম
এই যে জানি তো
তোমাকে একটাই দিল। এটা কি শেষ ক্যারট?
ঠক দিল। হুম হুম আমি আগে যে খাইতাম না, তোমার হচ্ছে গিয়ে লম্বা লম্বা স্লাইস করা থাকতো, আম থাকতো ওটার মধ্যে, তোমার এই আম কি জলপাই থাকতো, এরকম ক্যারট থাকতো, লম্বা লম্বা করে পিস, ওটা অনেক মজা লাগতো। এই জন্য আমি ক্যারটেরটা খুঁজতেছিলাম, মিক্সড আচার।
বাই।
কার কার আচার দিয়ে খেতে ভালো লাগে। এই মনে হয় প্রথম আমরা কেনা আচার কিনলাম, তাই না? এর আগে কিনছি, মানে আমার বিয়ের পর
না,
সবসময় আচার বানিয়ে খাওয়াই।
ঠকা হয়েছে, ভালো নেই, একটু মন্দ লাগতেছে
তোমার ইয়াটা হলে ভালো হতো, কি জানি বলে, এই রুচিরটা বা প্রাণেরটা যদি কিনতাম, তাই না? আমার ছেলে খাবার নিয়ে চলে গেছে টিভির আন্ডারে,
টিভির ভিতরে।
টিভির ভিতরে।
আচ্ছা, ছুটির দিন ছাড়া, হ্যাঁ, যখন তুমি অফিস করো তখন একা একা খাও না, এরকম ইয়ে করো, গল্প করে করে খাও?
অফিসে খাই সব কলিগদের সাথে, আমি গল্প কি গল্প
আর আমি তো একা একা, মুখ বন্ধ থাকে, সামনে মোবাইল বা হচ্ছে গিয়ে টিভি থাকে। মজা হয়েছে তো? তো আমি ভাবছি ঝাল হয়েছে, আসলে তো ঝাল হয় নাই।
ঝাল হয় না,
আমার ইদানিং চর্বি এত মজা লাগে, জানি না কি জন্য। ভাত নাও, আগে শেষ করা যাবে না, আগে নেবা, আমার একসাথে উঠবা। আমরা ভিডিওর মধ্যে কেউ নাই, মাঝখানে কে।
গল্প হয় না কিছু।
Thank you. এই যে এটা না।
তুমি নেবা না? আমি দিচ্ছি তোমাকে
আমার ভাত আগে দিও না।
একটা আলু দাও, অনলি ওয়ান।
এই ইয়া দিয়ে আলু মানে ঝোল দিয়ে পরোটা খেতে অনেক মজা না? বা খিচুড়ি, এই নরম খিচুড়ি। বাট আজকে হচ্ছে কি আমার খিচুড়ি, বিরিয়ানি বা পোলাও কিচ্ছু রাঁধতে ভালো লাগতেছিল না, এই জন্য ভাবলাম সাদা ভাত রান্না করবো। সাদা ভাত রান্না করে ভালো হয়েছে না? বিয়ের শুরুতে যখন একসাথে খাবার খাইতাম, তার প্লেটের প্রথম লোকমাটা থাকতো আমার জন্য, ভুলে গেছো? প্রথম লোকমাটা আমাকে খাওয়াইতো, তারপরে হচ্ছে গিয়ে সে নিজে খাইতো। আর এখন
বাকওয়াস।
বাকওয়াস, দুষ্ট হয়ে গেছে, দুষ্ট। আমি খাওয়াই দিছি তোমার কখনো বিয়ের প্রথমে? মানে এক বছর না। টাটা বাই বাই দিই, ঠিক আছে? শান্তি মতো খাই। আল্লাহ হাফেজ, বাই বাই।